আপনার সামনে বসা মানুষটির হাত ধরার আগে তার অনুমতি নিন। হতে পারে সে আপনার গার্লফ্রেন্ড, হতে পারে সে আপনার বউ, কিংবা অন্য কিছু, ক্লোজ ফ্রেন্ড। সবার অনুমতি নেওয়া কিন্তু প্রয়োজন। ধরুন আপনি একটা জায়গায় ঘুরতে গিয়েছেন আপনার কয়েকটা ক্লোজ ফ্রেন্ডের সঙ্গে, তো একটা জায়গা নিচু, সেখান থেকে একটা উঁচু জায়গা, তো আপনার তাকে হাত দিয়ে হেল্প করতে হবে। হাত বাড়িয়ে দেবেন না, জিজ্ঞেস করুন তার হেল্প লাগবে কিনা। সবসময়ই সব কিছুর অনুমতি নেওয়ার দরকার আছে। সব কিছুকে আপনি নিজের বলে মনে করবেন না। একটা মানুষ কখনোই আপনার সম্পত্তি না যে আপনি যা ইচ্ছে তাই করতে পারবেন। আপনার বউয়ের হাত ধরার আগেও আপনাকে পারমিশন নিতে হবে। আমার তো বউ, আমি কেন পারমিশন নেব? সে তো আপনার সম্পত্তি না, সে একটা আলাদা মানুষ, তার একটা নিজস্ব ইচ্ছে আছে। আপনি যা ইচ্ছে তাই করতে পারেন না। একটা মানুষের চোখের দিকে তাকানোর আগেও আপনার ভাবতে হবে যে সেই মানুষের চোখের দিকে আপনি ঠিক কীভাবে তাকাবেন, ঠিক কতটা মার্জিতভাবে আপনাকে তাকাতে হবে, বা সেই মানুষটা আপনার সাথে কমফোর্ট ফিল করছে কিনা। যদি সেই মানুষটা কমফোর্ট ফিল না করে, তার সঙ্গ ছেড়ে দিন। এই ছোঁয়াছুঁয়িটা, ধরাধরিটা এক ধরনের বাতিক, জানেন তো। কেউ আসলো, পাশে বসলো, একটা ধাক্কা দিল, কথা বলতেছে কথা বলতেছে, জানিস কি হয়েছে, কেন এভাবে কথা বলার দরকার নেই। আপনি তো মুখ আছে আপনার কথা বলার জন্য, এবং আপনার ফেসিয়াল এক্সপ্রেশনও আছে, আপনি এক্সপ্রেশন দিতেই পারেন, বডি ল্যাঙ্গুয়েজ আপনি যেরকম ইচ্ছে সেরকম করতে পারেন। তাই বলে তাকে ধাক্কা দিয়ে জানিস কি হয়েছে, কি হলো, এই যে কেমন আছিস, সবাইকে তো এরকম ধাক্কা দেওয়ার আপনার দরকার নেই। যখন আপনার কথাবার্তায়, চলাফেরায়, আচার আচরণে একটা মার্জিত ভাব আসবে, তখনই না আপনি শিক্ষিত হবেন, তার আগে কিন্তু হতে পারবেন না।